জামালগঞ্জে স্বাধীনতার ৫৪ বছর পরও ১৩ গ্রামে নেই প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ শাহিন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। ধান ও মাছের ভাণ্ডার হিসেবে খ্যাত সুনামগঞ্জ জেলার হাওরাঞ্চল জামালগঞ্জ উপজেলা শিক্ষাক্ষেত্রে ভয়াবহভাবে পিছিয়ে রয়েছে। স্বাধীনতার ৫৪ বছর পার হলেও উপজেলাটির ৬টি ইউনিয়নের ১৩টি গ্রামে এখনও কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় নেই। বিদ্যালয়বিহীন গ্রামগুলো হল জামালগঞ্জ উত্তর ইউনিয়ন, মমিনপুর, উত্তর লক্ষ্মীপুর, হোসেনপুর, ইনসানপুর, ঝুনুপুর ও মাছুমপুর, মুসলিমপুর, সদরকান্দি, ফেনারবাক ইউনিয়ন, রসুলপুর ও যশমন্তপুর, সাচনা বাজার ইউনিয়ন, নজাতপুর ও নূরপুর, আশ্রয়ণ প্রকল্প, ভীমখালী ইউনিয়ন, চান্দেনগড়। জামালগঞ্জ পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী ২০২২ সালের জনশুমারি ও গৃহগণনা অনুসারে এসব ১৩ গ্রামে পরিবার সংখ্যা ১৬৭৪টি এবং মোট জনসংখ্যা প্রায় ৯০৩৮ জন। এর মধ্যে প্রায় ৩,০০০ কিশোর-কিশোরী প্রাথমিক শিক্ষার বাইরে রয়েছে। বিদ্যালয় না থাকায় এসব গ্রামের শিশুরা মসজিদের মক্তবে অল্প পড়াশোনা করার পর কৃষিকাজ বা বিভিন্ন শিশু শ্রমে যুক্ত হচ্ছে। শিক্ষার সুযোগ না থাকায় বাড়ছে শিশুশ্রম, বাল্যবিবাহ ও মাদকাসক্তির মতো সামাজিক সমস্যা। মমিনপুর গ্রামের কাদির মিয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রাথমিক বিদ্যালয় না থাকায় আমরা দিশেহারা। শত শত শিশু পড়তে চায়, কিন্তু স্কুল নেই। হয়তো মরে যাব, তবু স্কুল দেখে যেতে পারব না গি। ৭৫ বছরের মুক্তার মিয়া বলেন, নির্বাচনের আগে সবাই স্কুল করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট শেষে আর কেউ স্কুলের খোঁজ নেয় না গে। শিশু মুন তাহার বেগম ১৩ জানান, নদী পাড়ি দিয়ে ঝুঁকি নিয়ে তাকে অন্য গ্রামে পড়তে যেতে হয়। উত্তর লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা শাহ জাহান মিয়া বলেন, আমাদের গ্রামে কোনো বিদ্যালয় না থাকায় শিশুরা শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে। এই অবস্থায় তাদের ভবিষ্যৎ ঘোর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। আমরা চাই আমাদের গ্রামে একটি স্কুল স্থাপন হোক, যাতে আমাদের সন্তানরাও সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। আমরা হোসেনপুর গ্রামের বাসিন্দা। কৃষিকাজ করেই আমাদের সংসার চলে, বলেন আব্দুল গনি। আমাদের ছেলেমেয়েরা স্কুলে গিয়ে লেখাপড়া করে সুন্দর ভবিষ্যৎ গড়বে এই আশাতেই বেঁচে আছি। কিন্তু আশেপাশে যদি কোনো স্কুলই না থাকে।
জায়গার সমস্যায় আমরা স্কুল করতে পারি না।
মার্চে যোগদান করি। তো তারপরে আমি দেখলাম যে ৭টি বিদ্যালয়ে, গ্রামে বিদ্যালয় নাই। বিগত ২৫/৫/২০২৩-এ ৭টি গ্রামের নাম প্রস্তাব করে পাঠানো হয়েছে, কিন্তু ইতিমধ্যে উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে যে সকল গ্রামে বিদ্যালয় নাই সেগুলোর প্রস্তাব পাঠানোর জন্য। তার প্রেক্ষিতে আমি সাংবাদিক আমাদের শাহিন ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে আরও ৫টি বিদ্যালয়ে, গ্রামে বিদ্যালয় নেই। তো সেগুলো হচ্ছে ইনসানপুর, উত্তর লক্ষ্মীপুর, জনুপুর, মাসুমপুর ও মুসলিমপুর, এই পাঁচটি গ্রামে বিদ্যালয় নাই। তো আমরা যে সাতটি পাঠিয়েছিলাম সেটার সাথে আরও এই পাঁচটি সংযোগ করে আমরা যে সাতটি পাঠিয়েছি সেটা হচ্ছে রসুলপুর, চান্দেরনগর, সদরকান্দি, হোসেনপুর, যশবন্তপুর, মমিনপুর এবং নূরপুর। ওই সাতটির সাথে আরও এই পাঁচটি যোগ হবে। আমরা যদি আরও কোনো গ্রাম এরকম পাই যে গ্রামে বিদ্যালয় নাই, সেগুলো আমরা একসঙ্গে তালিকা করে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে প্রেরণ করব এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা নির্দিষ্ট ছক অনুযায়ী সেগুলো আমরা পাঠাবো। ও যাতে বিদ্যালয় দ্রুত এখানে স্থাপন করা যায় এবং ওখানের যে বিদ্যালয় গমন উপযোগী শিক্ষার্থী আছে তারা যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, আমরা সেই চেষ্টা করব। ধন্যবাদ।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, এটা হচ্ছে আমাদের হাওর অঞ্চলে আবাসিক স্কুল হওয়ার একটা আমরা আগে শুনছিলাম, একটা কথা ছিল, এটা স্যার কতটুকু আগাইছে এটার?
ওইটা আমি কিন্তু পজিটিভ সাড়া পাইনি। আমি টিচারদের জিজ্ঞেস করছি যে আদৌ ওনারা থাকবে কিনা, আমি কোনো ইতিবাচক উত্তর পাইনি। ফলে আমার কাছে আগ্রহ উদ্দীপক মনে হচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে এই সেতু হওয়ার মাঝপথে অনেক জায়গায় রেকর্ডীয় জায়গা আছে, এই রেকর্ডীয় ভূমি যারা আছে এরা কি কোনো মানে ক্ষতিপূরণ
ওই বিষয়গুলো কিন্তু প্রচলিত আইন অনুযায়ী হবে। হ্যাঁ।